আমি হিসাব করে দেখছি এক কেজি মুরগি বানাইতে গেলে সর্বনিম্ন আপনার বাউন্ন থেকে তিপ্পান্ন টাকা কেজি পড়ে। এটা আমি যদি নিজে পারি, এটা তো কোম্পানির, কিন্তু কোম্পানি দিতে দিতেছে, আমি এটা হিসাব করে দেখতেছি, আমারও তো একটা হিসাব আছে। তো ওই মুরগি আমরা বেচছি একত্রিশ টাকা না তিরিশ টাকা, আর পেছনে দুইটা বেচ গেল, একটা বেচছি একশো এগারো টাকা, একটা বেচছি আপনার আরেক বেচে বেচলাম একশো তেরো টাকা। কোম্পানিও তো লস করে, করে না এরকম কিছু না, কোম্পানিরও লস হয়। তারপরে আমার তিনশো মুরগির উপর মরছে। তারপরে ওই সময় আমি কত টাকা পাইছি, পাঁচশো, পাঁচ হাজার সাতশো না পাঁচশো টাকা পেয়েছি না, এরকমই তো মনে হয়, পাঁচ হাজার সাতশো টাকার মতো পাইছে। তো আমার তো খরচ মরচ এটা, আর যদি আমার নিজস্ব থাকতো তাহলে তো আমার আরো সমস্যা হয়ে যেত, আরো সমস্যা হয়ে যেত। কিন্তু কোম্পানি অনেক লস করছে আমার। আমি গেছে বছর হিসাব করলাম বাইশ তেইশ হাজার টাকা পাবো, তা আমি একুশ হাজার কত টাকা পাইছি, একুশ হাজার তিনশো মনে হয় এটা আমি পাইছি। তা আমার হিসাবে আর এই হিসাবে সেম সেম। তা আমি এই হিসাবে বুঝতেছি কাজের যে হিসাবগুলি এগুলো পাকাপোক্ত আছে আলহামদুলিল্লাহ। আর যদিও না আমার যদি কোনো সমস্যা হইতেছে বা আমি দেখতেছি, তাহলে আমি যদি ওদের সাথে শেয়ার করি, ওরা আমার সুন্দর করে বুঝাই দিতেছে। আমি নিশ্চয়ই হয়ে গেছিলাম। আমি মায়ের দেখাইছি, আমি লেয়ারের পোলে কিনে আনছিলাম, তারপরে আরেকবার লেয়ারের বাচ্চা বানাইছি। তো আমি পোলেটাও ধরা খাই এনেছি, বাচ্চাতেও আমি ধরা খাই। আমার দুই তিনে আঠারোশো মুরগি মেরেছি, আমার খুবই একটা খারাপ হয়ে গেছে। এই কথাগুলি মনে হইলে আমার খুব কষ্ট হয়। তখন পর্যন্ত আপনার ত্রিশ লাখ টাকার উপরে আমার ঋণ আছে। এটার থেকে আমি কিছু কিছু দিতাছি, আমার সংসারও বেড়ে রাখছি, বা ছেলেগুলো মানুষ করার চেষ্টা অবস্থায় আছি। আশা করি আমি করতে পারবো ইনশাল্লাহ। কাজে যতদিন আছে আমি এটা আমার চালায় যাওয়ার নেও।